তারা আমাদের একটু পরিচয় আছে। আল্লাহর নবী আমাদেরকে বলছেন, কাফাবিল মারে কাঁদে বানাই হদ্দেসাবে করলে মাসামিয়া, একজন মানুষের মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে যেই কথা শুনলো ধর্মের নামে শুনেই বলে দিল। আমি যদি ধর্মের নামে কোনো কথা শুনে বলে দিই তাহলে আমি মিথ্যুক, আমাকে তদন্ত করতে হবে। মুকসেদুল মুমিনিন বইটা এইভাবে খুলে দেখছি লেখা আছে, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান্নামে থাকতে হবে। এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান্নামে থাকতে হবে, কথাটা লেখা আছে। এ কথা নবী বলেননি, এটা মিথ্যা কথা। আমি এ কথা বলতে পাবো না তদন্ত করা ছাড়া। ফাজাইল নিসাব বইটা তুলে দেখছি লেখা আছে, এক টাকা দান করলে উনপঞ্চাশ কোটি টাকা দানের নেকি হয়। এক টাকা দান করলে উনপঞ্চাশ কোটি টাকা দানের নেকি হয়। এমন কথা নবী বলেননি। জি না, আমাকে বলার পূর্বে আগে তদন্ত করতে হবে। আল্লাহর নবী বলছেন, দেখো তুমি কোন কথা তদন্ত না করে বললে তোমার জন্য জাহান্নাম। তুমি কোন কথা তদন্ত না করে বললে তোমার জন্য জাহান্নাম। আমার ব্যাপারে একটু বলে যাচ্ছি, হুজুরের ব্যাপারে। হুজুরের বড় কঠিন ব্যাপার, হুজুরের বিষয়টি খুবই জটিল। দেখুন তিনটা বাক্য আল্লাহ রাসূল বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলেও বলে দাও, আমার একটি কথা জানা থাকলেও বলে দাও। দুই, ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো কোনো দোষ নেই, বানি ইসরাইলের কাহিনী বলো কোনো দোষ নেই। এবার তৃতীয় বাক্যটা আসলো, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আমরা যখন ক্লাস টু এ পড়েছিলাম তখন লেখা ছিল, নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন, একজন বুড়ি সে রাস্তায় কাঁটা পুঁতে রাখতো, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি বড় খুশি হতো। একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই, নবী ভাবলেন বুড়ির কোনো অসুখ হয়েছে, তাই তিনি বুড়ির বাড়ি গেলেন, দেখলেন সত্যি বুড়ি অসুস্থ, তিনি তার পরিচর্যা করলেন। ঘটনা একেবারে মিথ্যা, ডাহা মিথ্যা, কিয়ামত পর্যন্ত প্রমাণ হবে না। অবাক, ক্লাস থ্রির বইয়ে লেখা আছে, যে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে ফকির ঢুকলো ভিক্ষা চাইতে, ইব্রাহিম আলাইহিস সালাম ভিক্ষা দিলেন, ভিক্ষুক বিসমিল্লাহ বলে খায়নি, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম প্লেটটা কেড়ে নিয়ে তাকে ধাক্কা মেরে বের করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এত অভদ্র মানুষ নন। পৃথিবীতে দ্বিতীয় মহাভদ্র পুরুষ কে বলেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম। পৃথিবীতে মহামানব দ্বিতীয় ভদ্র পুরুষ হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। সবচেয়ে বড় সম্মানী মহামানব হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে দ্বিতীয় মহামানব হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। একটা মানুষ বিসমিল্লাহ বলতে ভুলে গেছে বা বলেনি ভিক্ষুক, সেই জন্য আল্লাহর নবী এক প্লেটটা কেড়ে নিয়ে তাকে ধাক্কা মেরে বের করে দিবেন। লেখক কথা লিখলে একটু হিসাব করতে হতো। কথা শুধু কলম থাকলেই ধর্মের নামে কথা ঠিক নয়। তুমি উপন্যাস লেখো লেখক, তুমি উপন্যাস লিখো, তুমি কেন বিষাদ সিন্ধু লিখতে গেলে জনাব? আমি বিষাদ সিন্ধু যা তদন্ত করেছি, আমার বিদ্যা অনুযায়ী শতকরা নব্বই পার্সেন্ট মিথ্যা কথা আছে। আপনি তদন্ত করে কমও করতে পারেন, বেশিও করতে পারেন। আপনি লিখেন আপনার ওই বঙ্কিমচন্দ্রের এ উপন্যাস, আপনি এটা লিখতে আসলেন কেন? এই বিষয়ে আপনার কি অভিজ্ঞতা, দক্ষতা আছে? আপনি জানেন না আল্লাহ নবী বলেছেন, কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ নবী বলেননি উতলুবিল ইলম ওয়ালাউ কানা বিসসিন, শিক্ষার জন্য চীন যেতে হয় তবুও যাও, এই কথা নবী বলেননি। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ, এই কথা আল্লাহর নবী বলেননি। এগুলো নবীর নামে মিথ্যা কথা।